আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভাই বোনেরা, দেশ এবং বিদেশ থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় গাইস, আজকে আপনাদের সম্মুখে আরও একটি নতুন চমক নিয়ে, আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আমি মোহাম্মদ হাবিবুর রহমান। প্রিয় গাইস, কোথাও যাবেন না, আপনারা আমাদের সাথে থাকুন এবং বিনোদন দেখতে থাকুন। প্রিয় শ্রোতা ভাই ও বোনেরা, দেশ এবং বিদেশ থেকে যারাই আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আরেকটি নতুন চমক নিয়ে, আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হলাম আমি। আজকের ভিডিওটি হচ্ছে প্রবাসীদের জন্য, যে যে কান্ট্রিতে প্রবাসী আছেন, বিদেশে আছেন, সবার জন্য। সেটা হচ্ছে আজকে এমন একটা কার্ড আপনাদেরকে দেখাবো, এই কার্ডটি খুবই গুরুত্বপূর্ণ একমাত্র প্রবাসীদের জন্য। তার আগে কিছু কথা আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই। এই কার্ডটা যখন আপনারা বিমানে ওঠেন, বিমানে উঠে প্রবাসে চলে আসেন, কার্ডটা কিন্তু পাসপোর্টের শেষ পৃষ্ঠা এবং লাস্ট পৃষ্ঠা একাত্রভাবে পৃষ্ঠার সাথে পিন মারা থাকে। অনেক সময় আছে অনেক কফিলরা পাসপোর্টটা নিয়ে যায়, নিয়ে যাওয়ার সাথে সাথে কিন্তু এই কার্ডটাও চলে যায়, কার্ডটা ওই পিন মারা আছে, কার্ডটাও নিয়ে যায়। অনেকে খেয়াল করেন না, অনেকে জানেন না, অনেকে জানেন, অনেকে জানেন না। এই কার্ডটা কিন্তু আমাদের প্রবাসীদের জন্য ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা কার্ড। তবে আপনারা লক্ষ্য রাখবেন, যখন কফিলে আপনাদের পাসপোর্ট নিয়ে যায় তখন পাসপোর্টের পৃষ্ঠা থেকে পিন খুলে এই কার্ডটা আপনাদের নিজের কার্ড নিজের কাছে রেখে দেন। কার্ডটা যেন ভেঙে না যায়, কার্ডটা যেন নষ্ট না হয়, কার্ডটা যেন হারিয়ে না যায়। এই কার্ডটার বিনিময়ে অনেকে ভাবতে পারেন, অনেকে প্রশ্ন করতে পারেন যে আমরা এই কার্ডটা এত ইম্পর্টেন্ট কেন? হয়তোবা অনেকে এই কার্ডের বিষয় জানেন, অনেকে হয়তোবা জানেন না। আবার অনেকে আছে আমরা জেনেও কিন্তু গুরুত্ব দিই না এই কার্ডটার প্রতি, আমরা অবহেলা অবহেলা করে এখানে সেখানে ফেলে রাখি। কিন্তু প্লিজ যারা অবহেলা করতেছেন এই কার্ডটার প্রতি, প্লিজ তাদের প্রতি অনুরোধ রইল, এই কার্ডটাকে অবহেলা করবেন না। অবশ্যই আপনারা কার্ডটা রেখে দিবেন। এই কার্ডটা আমরা অনেকে অনেক নামে চিনি, কেউ বলে থাকি আমরা মেন পাওয়ারের কার্ড, কেউ বলে থাকি আমরা ইমিগ্রেশনের কার্ড। তো যাই হোক, যে যা নামে যে যে নামে চিনেন না কেন, আমি আবারও বলছি, এই কার্ডটা যেন নষ্ট না হয়, কার্ডটা যেন ভেঙে না যায়, কার্ডটা যেন হারিয়ে না যায়। এই কার্ডটার বিনিময়ে আপনারা প্রবাসী কল্যাণ এবং প্রবাসে যারা আছেন, প্রবাসী আমাদের দেশের আমাদের দেশের সরকার একটি আইন করছে, যারা প্রবাসে আছে এই কার্ডটির বিনিময়ে আমাদের পরিচয়পত্র এবং আমাদের পরিচয় আমরা প্রবাসে, ঠিক আছে। হয়তো আবার কেউ প্রশ্ন করতে পারেন আমার তো পাসপোর্ট আছে। হ্যাঁ, আপনার পাসপোর্ট তো আছে, সমস্যা নাই, আপনার পাসপোর্ট আছে, আপনি বিদেশে আসছেন, পাসপোর্ট আছে, কিন্তু পাসপোর্টের কাজ পাসপোর্টে করবে আর এটার কাজ এটাই করবে। এবং এই সাথে আমাদের দেশে সরকারে আরেকটা প্রবাসী কল্যাণের একটা কার্ড বানানোর জন্য অনুমতি দিছে। এই কার্ডটা কিন্তু আমাদেরও অনেকটা গুরুত্বপূর্ণ, অনেক গুরুত্বপূর্ণ। যেমন ধরেন আপনার এই কার্ডটা অনেকে আমরা বানাইয়া ফেলছি, অনেকে কিন্তু বানাই নাই, অনেকে আমরা অবহেলা করতেছি যে আমরা দেড়শো দুশো টাকা দিয়া কেন কার্ড বানাবো না, এটা আমাদের ভুল। এই ভুল কাজ কেউ করবে না। যারা কার্ডটা বানাইছেন তাদেরকে ধন্যবাদ, আর যারা কার্ডটা প্রবাসী কল্যাণে কার্ডটা যারা না বানাইছেন, আপনারা এক অতি শীঘ্র আপনারা প্রবাসী কল্যাণে আপনার Bangladesh এম্বাসি চলে যান, ওখানে যেয়ে আপনারা এই কার্ডটি বানায় আনুন। তো দেখেন এই কার্ডটা কিসের জন্য গুরুত্বপূর্ণ আমি আপনাদেরকে বলছি। এই কার্ডের বিনিময়ে আপনারা কিন্তু প্রবাসী যে একটা ভাতা আছে আমাদের দেশের সরকারে, আমাদের দেশের সরকারে এই প্রবাসীদের একটা ভাতা দেওয়া হবে। অবশ্যই আপনারা এই পরিচয়পত্র যদি আপনাদের কাছে থাকে অবশ্যই আপনাদের লাভ হবে, আপনিই লাভবান হবেন। তাই অনুরোধ করলাম আপনারা প্লিজ এই কার্ডটি ফেলবেন না, কার্ডটি যত্ন সহিত রেখে দিবেন, কার্ডটি যেন নষ্ট না হয়। আবার বলছি, কার্ডটি যেন হারিয়ে না যায়। আর কফিলটে পাসপোর্ট দেওয়ার আগে কার্ডটি খুলে নিজের কাছে নিজের কার্ডটি রেখে দিবেন। তো এবার আসেন আমি আপনাদেরকে সেই কার্ডের ছবিগুলো এবং ছবি ছবি তুলে ভিডিও করে দেখাচ্ছি। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এই যে একজন প্রবাসী, ওনার এই কার্ডটি পাসপোর্টের সাথে দেখেন পিন লাগানো আছে, দেখতে পাচ্ছেন? এটা লাস্ট পৃষ্ঠা এবং শেষ পৃষ্ঠা। এই শেষ পৃষ্ঠার মধ্যে এই কার্ডটি সবসময় এইভাবে পিন মারাই থাকে। তো এই কার্ডটি আপনারা অবশ্যই আপনারা যত্নের সহিত এবং অবহেলা না করে কার্ডটি নিজের কার্ডটি নিজের কাছে রেখে দেওয়ার চেষ্টা করবেন। আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করছি। আমি কার্ডটা খুলেও দেখাচ্ছি আপনাদেরকে। প্রিয় শ্রোতা, এই দেখতে পাচ্ছেন এই সেই কার্ডটি, হ্যাঁ এই দেখেন এই সেই কার্ডটি। এই কার্ডটি অবশ্যই আপনারা আপনাদের কাছে রেখে দিবেন। আপনাদের কাছে রাখলে আপনাদেরই লাভ হবে, আপনাদেরই লাভ হবে। তো যাই হোক, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার জন্য এবং শোনার জন্য সুযোগ করে দিবেন, যেন অন্য ভাই বোনেরা উপকৃত হয়। ধন্যবাদ।